হরে কৃষ্ণ রাধে রাধে আজ হচ্ছে পবিত্র অন্নদা একাদশী যা শ্রবণে তোমাদের অনেক পাপ ক্ষয় হবে তো চলো আমি আজকে অন্নদা একাদশী ব্রত মাহাত্মকথা তোমাদের পাঠ করে শোনাচ্ছি এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমন কি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজন এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায় এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন এবং বলতে লাগলেন আমি অত্যন্ত ব্যথিত হয়ে ছি তোমার এই কথা শুনে হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে আপনার ভাগ্যবশত আপনি সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনেই বহু দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ বা বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নি রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন এই ব্রতের মাহাত্ম পাঠ ও শ্রবণে যোগ্যের। ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে